হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা টেলিগ্রাম একাউন্ট তৈরি করবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে টেলিগ্রাম। সেটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর স্টার্ট মেসেজিং এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে দেশের সে কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপর আপনি যে নাম্বার দিয়ে খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমার এই নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। তারপরে এই যে তীরের মতো যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করে দিয়ে ইয়েস দিয়ে দিব। ইয়েস দিয়ে দেওয়ার পর জিমেল আসলে এখানে একটা জিমেল বসিয়ে দেব। আপনার ফোনে যে জিমেলগুলো থাকবে সেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তাই আমার অনেকগুলো জিমেল, তো আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তো একটু ওয়েট করেন। তো আমার ওটিপিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আপনি যে নামে আপনার অ্যাকাউন্টটা তৈরি করতে চাচ্ছেন টেলিগ্রাম, সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমার তো ইউটিউব চ্যানেলের নামে এই টেলিগ্রামের আইডিটা খুলতে চাচ্ছি, তো টেলিগ্রামের আইডিটা নামটা দিয়ে দিয়ে দিচ্ছি Problem Solving. এরপরে এখানে কনে ক্লিক করে দিবেন। তারপরে লেখা আছে দেখেন welcome to টেলিগ্রাম, যে আপনার অ্যাকাউন্টটি কিন্তু চালু হয়ে গেছে। যেগুলো অ্যালাউ দেওয়া সেগুলো অ্যালাউ দিয়ে দিবেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনারা টেলিগ্রাম একাউন্ট তৈরি করতে পারবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।